ঈদের আগে বাড়ল স্বর্ণের দাম, ভরিতে কত? ঈদের আগে দেশের বাজারে আরেক দফা বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে ২,৪১৫ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম হলো ১,৭২,৩৩৬ টাকা। বৃহস্পতিবার ৫ই জুন রাতে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে রাজউক। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম বিবেচনা করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশে প্রতি ভরি স্বর্ণের দাম হবে ১,৭২,৩৩৬ টাকা। ২১ ক্যারেট ১,৬৪,০০০, ২২ ক্যারেট হচ্ছে ১,৪০,০০০, আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৬,০০০ টাকা। অন্যদিকে বিজ্ঞপ্তিতে রাজউক আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার ও নির্ধারিত ৫% ভ্যাট ও রাজউক নির্ধারিত ন্যূনতম মজুরির ৬% যুক্ত হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সর্বশেষ গত মে মাসে দেশের স্বর্ণের দাম সমন্বয় করেছিল। চলতি বছরে দেশে মোট ৩৭ বার বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ১৫ বার আর কমানো হয়েছে ১২ বার। আর ২০২৪ সালে বাজারে মোট দাম সমন্বয় হয়েছে ৬২ বার, যেখানে দাম বাড়ানো হয়েছে ৩৫ বার আর কমানো হয়েছে ২৭ বার। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। দেশে ২২ ক্যারেটে প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে ২,৮১১ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৬৮৩ টাকা এবং ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,২৯৮ টাকা বিক্রি হচ্ছে দেশের বাজারে।